ওই হোসেন মোহাম্মদ এরশাদের মতো স্বৈর শাসক ক্ষমতা থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং আপনাদের এই অঞ্চলের নাতি এবং ভাগিনা দেশ নায়ক, আমাদের সারা বিশ্বে যার প্রশংসায় প্রশংসিত দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ফেসিবাদী শেখ হাসিনা বাংলাদেশ থেকে ইন্ডিয়া পালাতে বাধ্য হয়েছে। আমরা বিগত 17 বছর শেখ হাসিনার চোখে চোখ রেখে বলেছি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করি। আমরা কিন্তু কোন গোপন সংগঠনের সাথে ছিলাম না। হঠাৎ করে কারো লুঙ্গির তল থেকে আমরা বের হয়ে আসিনি। সারা বাংলাদেশের শহীদ জিয়ার সৈনিক বুক দাপিয়ে বেরিয়েছে এবং বলেছে আমরা বিএনপি করি। আপনাদেরকে সাবধান করে দিতে চাই, আমরা যদি সমগ্র বাংলাদেশে ঐক্যবদ্ধ হয়ে থুতু মারা শুরু করি, আমার ওই বঙ্গোপসাগরে আপনাদের ভেসে যেতে হবে। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আপনারা যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি পায়ের তলে দেন, তখন আমাদের হৃদয় থেকে রক্তক্ষরণ হয়। দেশ নায়ক তারেক রহমানের হুকুমের অপেক্ষায় এখনো পর্যন্ত আমরা স্থির আছি। যখন আমাদের বাঁধ ভেঙে যাবে, যেভাবেই হোক আমরা প্রতিশোধ কিন্তু নিতে চেষ্টা করব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি সততার প্রতীক। তার পরিবর্তে তার কিন্তু আর একটা চরিত্র আছে। সে কিন্তু 1971 সালের সরজমিনের যোদ্ধা। আমরা কারা? আমরা তার সৈনিক, আমরা কিন্তু তার সৈনিক। তোমরা ভুলে যেও না, তোমরা বিগত দিনে ছাত্রলীগ করেছো, এখন তোমরা জামাত শিবির করবো, আমরা তাকিয়ে তাকিয়ে দেখবো, তা হবে না।